trisha আর রায়হান ছেলেবেলার বন্ধু। একসাথে স্কুলে যাওয়া, টিফিন ভাগ করা, বই পড়া, সব কিছুতেই তারা একে অপরের ছায়া হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্বটা রূপ নেয় ভালোবাসায়। কিন্তু কেউ কাউকে কখনো কিছু বলেনি, হয়তো ভয়, হয়তো ভুল বোঝাবুঝি। একদিন হঠাৎ trisha দুর্ঘটনায় পড়ে। সপ্তাহখানেক হাসপাতালে ছিল। রায়হান প্রতিদিন দেখা করতে যেত, পাশে থাকত, হাত ধরে বলত, তুই ঠিক হয়ে যা, আমি তোর জন্য অপেক্ষা করব। trisha শুধু হেসে বলত, আমিও তোকে অনেক কিছু বলতে চাই। কিন্তু সেই বলাটা আর বলা হয়নি। trisha আর ফিরে আসেনি। মৃত্যুর আগের রাতে ওর ডায়েরিতে লেখা ছিল, তুই যদি একবার বলতি, আমি সব ফেলে তোর হয়ে যেতাম। রায়হান সেই ডায়েরি বুকে চেপে বসে থাকে আজও। কারো সাথে আর কথা বলে না, হাসে না, শুধু আকাশের দিকে তাকিয়ে বলে, তুই থাকলে আমি আজও বাঁচতাম trisha। ভালোবাসা যখন হৃদয়ে জমে থাকে আর বলা হয়ে ওঠে না, তখন তা সবচেয়ে বেশি কষ্ট দেয়।